ওরা গোলকিপার।
দিদি ছেলেটাকে দেখে দেখি আমি শুনেছি।
আসো আসো সুগন্ধ, আসো, চলে আসো।
আর সুকান্ত আসো, সুকান্ত চলে আসো না।
কল্যাণ কল্যাণ চলাই না ভাই, চলাই চলাই।
ওই ভাই সামনে আয় তো, নামিয়ে দেবে তো। সুমন দাদা, সুমন দাদা সবাই ঢুকিস না, একদম বাইরে দাঁড়া। সুমন একটু বাইরে দাঁড়া। আরে বাড়া রে,
একজন একজন।
ওই ভাই ভাই ভালো বল।
ঘুরে যা ঘুরে যা ঘুরে যা ঘুরে যা।
সুমন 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 খেলে না ভাই, খেলে
আ গুড বল।
তোর খেলে তো তুই খেলবি নাকি একা একা? মানে
কোনো কাঁটা না, কোনো ইয়ে না।
কল্যাণ ভালো বল, যাও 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 যাও, রাখো রাখো, গুড বল, চলো
রাখ ভাই, রাখ রাখ ভাই। ভাই দাদা কুড়িয়ে কুড়িয়ে প্লেয়ার পেয়েছি ভাই, ঠিক আছে, দাদা ব্যাপার না।
আমি
নমেন নমেন সমান ভাই, বেড়া মাঠটা বড় কর না। আরে ঠিক আছে,
চলো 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 গোল।
Good good.
মাঠে ফার্স্ট প্রাইজ ঢুকে গেছে, এই যে।
আর হবে না।
পাঁচশো টাকা রেডি রাখিস তুই আর। পাঁচশো আরে রেখে দেবো মোবাইল, যখন কাজ করবি তখন গিয়ে দিস. আমি আর আমার থাকছে নাকি তুমি?
ও
নিয়ে আসতাম না তোকে।
দেবো থাকলে তো আরো কোনো কেউ চান্স পেত না রে ভাই।
তাহলে ওদেরকে খেলাই বলতো দেবো থাকলে।
আরেকবার বেঁধে গেছিল। আমি দেখেছি ওই সেই ধুইয়ে মাঠে নামালো, কি বলে ওই পেরোলা মাঠে নেমে কিরকম ফল করলো।
ভাই আচ্ছা।